হ্যালো বন্ধুরা, আমি প্রভা, Prova's magic kitchen থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি কুমড়া ফুলের বড়া করে দেখাবো বিকালে নাস্তার জন্য। এটা একদম তাজা কুমড়ার ফুল আমি তুলে এনেছি বাগান থেকে। খুব সহজ এই রেসিপিটা। আশা করি পুরো ভিডিওটা আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি ফুলের বড়াগুলোকে ফুলগুলোকে ডাঁটা থেকে ছাড়িয়ে নিচ্ছি খুব আস্তে করে। আমি পুরো ফুলটা একসাথে বড়া করব, আমি এখানে কুচাবো না। সো আমি ফুলগুলোকে দেখতে পাচ্ছেন খুব আস্তে করে ডগা থেকে খুলে নিয়ে নিয়েছি। এখানে দশটা ফুলের ফুল আছে। সো নিয়ে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি, পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি রেডি বড়ার জন্য। এখন আমি এখানে এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ চালের গুঁড়ি, এক টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনার জিনিসগুলো কম বেশি করতে পারেন। দিয়ে দিব এখানে অল পারপাস সিজনিং। এখানে আপনারা এটা না দিয়ে আদা রসুন পেঁয়াজও রেগুলার দিতে পারেন। লবণ দিয়ে দিব প্রায় আধা চায়ের চামচ। আর রসুন গুঁড়া দিয়ে দিলাম প্রায় আধা চায়ের চামচ। বেকিং পাউডার দিয়ে দিলাম আধা চায়ের চামচ। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি। ব্যাটারটা আপনারা গোলানোর পরে দেখতে পারবেন খুব ঘনও না আবার পাতলাও হবে না। পানির আন্দাজটা আপনারা করে নিতে পারবেন, যে যেহেতু সবাই একই রকম মাপে করে না, ফুল বেশি হলে আপনারা জিনিসগুলোকে বেশি নেবেন। আরও পানি লাগবে, আমি পানিটা আস্তে আস্তে দিচ্ছি, আবার বেশি পাতলা হয়ে গেলে আবার জিনিস মেশানো লাগবে। সো এইভাবে আমি ব্যাটারটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল নিয়ে নিলাম। একটু বেশি করে নিতে হয়, কড়াইয়ের আন্দাজের উপর নির্ভর করে কতটুকু তেল, যেন বড়াগুলো ডুবে যায় এভাবে আমি নিয়েছি, একটু ছড়ানো পাত্রে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে এইভাবে আমি ফুলগুলোকে বেটারের মধ্যে ডুবিয়ে দুই পাশ খুব ভালো করে ভিজাবো। ভিজাই একে একে ফুলগুলোকে দিয়ে দিব তেলের মধ্যে। নর্মাল আঁচে থাকবে, দিয়ে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আপনারা খুব সহজে কিন্তু বিকালে নাস্তার জন্য বড়া করে নিতে পারেন। বেকিং পাউডারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সো এইভাবে আমি সবগুলো ফুল ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখেন এই বড়াটা যে তাজা ছিল, একদম ফ্রেশ, এত মজা ছিল। আপনারা এইভাবে একবার করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। খুব সহজেই কিন্তু বিকালের নাস্তা হয়ে যাবে। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত আমার ভিডিও দেখে যান, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে সবাই ভালো এবং সুস্থ থাকবেন।